জঙ্গলকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মুস্ত নাই?
জি।
আবার হসে?
জঙ্গলকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই স্কুলে তো তুই ক্লাস ফাইভ পর্যন্ত পুজো দে।
জি।
এখন হন স্কুলের সিক্সত
সিক্সে যাইম দে।
যাইবা দে, এবছর পরীক্ষা দি ফেলাই।
জি।
কি নাম তোমার? নাম?
রিদওয়ান।
রিদওয়ান। এক গ্রামের তোমার বাড়ি না?
জি।
Very good. কি নাম?
হাকিমুল ইসলাম আরিয়ান।
তুমি জঙ্গলঘাটা প্রাইমারি পড়ছো না?
পড়ছি।
এখন কোন ক্লাসত?
ক্লাস এইট।
ক্লাস এইট। তোর ইতিমধ্যে ক্লাস ফাইভ শেষ করে এইটত গিয়ে গই।
জি।
হন স্কুলত?
বহদ্দারহাটা।
এটা কি একটা মাঠ দরকার?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম হইব দে?
হাকিমুল ইসলাম আরিয়ান।
আচ্ছা, ইয়ান হন স্কুল?
জোলাহাটা স্কুল।
জোলা ফুরানা বাংলা ভাষার নাম হ।
Jangalkata primary school.
হ্যাঁ, জঙ্গলঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
Jangalkata primary school সরকারি সরকারি প্রাইমারি প্রাথমিক।
তুমি হন ক্লাস পড়ো?
বর্তমানে এটা
ক্লাস এইট। এত সংসারত বাইরে
দুই হাজার চব্বিশ, তিন বছর আগে, দুই বছর আগে, দুই বছর।
তিন বছর আগে নাকি? তিন বছর আগে বাইরে ক্লাস ফাইভ পর্যন্ত পর্যন্ত তুন।
জি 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 জি।
হ্যাঁ, ইয়ান তো খুব নাম করা স্কুল ন কোনাহালি? ইয়ান কোনাহালি ইউনিয়ন না নে? ইয়ান সংসারত প্রতিষ্ঠিত জানো না?
উনিশশো পঁচানব্বই পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশ ইংরেজিত।
জি।
এরকম পুরানা স্কুল আর আছে না এটা চকরিয়া কোনাহালি?
খুবই কম মনে হয়।
তোমার নাম কি নাম হইবে দে?
ওয়াকার।
ওয়াকার। বর্তমান হন স্কুল পড়া?
অনুশীলন একাডেমি।
হ্যাঁ, বেতুয়া বাজার, বেতুয়া বাজার অনুশীলন একাডেমি।
অনুশীলন একাডেমি। জি
তাহলে ইয়ান উনিশশো পাঁচচল্লিশ ইংরেজির মধ্যে সৃষ্টি ন জঙ্গলকাটা সরকারি প্রাথমিক
জি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। তোমার বর্তমানে মানে চাহিদা
একখান একখান মাঠের উদ্দেশ্যে আর
আর আর
মানে স্কুলের মধ্যে যাতে একটা মাঠক,
বহুত দিন যাবত একটা মাঠের আশা লই গিয়া করতে
মাঠর
মানে একখান যাতে খেলাধুলার মাঠ যাতে এটা
আর
আর এখন আর আর এলাকার সব হল দেখি এখন আকাঙ্ক্ষা হল দেখি মাঠ স্থানীয় পর্যায়ে এখন কোনো কি ক্রীড়াঙ্গনের কোনো সুবিধা নাই,
প্রতিষ্ঠা হয়। আচ্ছা, তুমি কি হ মাঠ দরকার?
জি।
হ্যাঁ, মাঠ হলে কুয়াশা খেলা খেলাধুলা হাইতে পারিব লেখাপড়ার পাশাপাশি।
জি।
মাঠ টাট নাই,
এখন মাঠ নাই।
হরে
এটা যখন একখান বৈশাখী অনুষ্ঠান বা যখন অনুষ্ঠান হলে কি আর একখান প্লেস না পাই মাঠের।
মানে স্কুলের মধ্যে কোনো মাঠ না ফুয়াশার লাই
জি, কোনো
মাঠ নাই,
খেলাধুলার কোনো মাঠ নাই।
ক্রীড়াঙ্গনের কি কাছাকাছি কি যায় না পারে
নাড়া কোড়া মাঝে খেলা পরে,
হ্যাঁ
সুযোগ
নাড়া কোড়াত খেলা পরে ইয়ে শুধু দান হাডিলে একদিন সময় নাই কি
হ্যাঁ, তো ক্লাস এটা ওয়ানে শত শত ফোন নেই, এটা তো লেখা এটা খেলাধুলা করবে কোনো মাঠ নাই।
আছে।
মাঠ নাই, ইয়ে হালকা করে গিয়ে
জি,
এটা হেডমাস্টার নাম কি নাম?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন ন?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, এটা মাঠ নাই দিয়ে না আর পত্রিকার সংবাদের মাধ্যমে তুলে দিচ্ছি দেরি, ঠিক আছে?
জানো
মাঠ যদি হইতো হাজার হাজার শিক্ষার্থী এত বড় মনে করেন কি শত শত শিক্ষার্থী।
কি নাম
মোহাম্মদ ইয়ামিম,
তুমি? হদ্দুর পর্যন্ত ক্লাস ফাইভ পর্যন্ত না ফোর?
ক্লাস ক্লাস ফাইভ বরাবর হচ্ছে।
এরে হনসালত বাইরে
জি, বাইরে দুই হাজার চব্বিশ সালত।
কি নাম হইয় দে?
মোহাম্মদ ইয়ামিম।
ইয়ান তো উনিশশো পাঁচচল্লিশ ইংরেজির মধ্যে মানে প্রতিষ্ঠা স্কুল ইয়ান।
জি,
তো এত মানে হাজার হাজার ফুয়া বাইর নাম এত।
বাইরে।
হ্যাঁ, তোমার নাম কি নাম?
জি।
আমার নাম ইমাম হাসান,
ইমাম হোসেন। তুমি জঙ্গলঘাটা কি নাম?
জঙ্গলকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই স্কুলে তুমি ছাত্র?
তবে স্কুলত নকরি পার্শ্ববর্তী আত্মীয় স্বজনের স্কুলত লেখাপড়া করছি, কিন্তু একটু কি ভালো ভালো কি ছাত্র মানে ছাত্রছাত্রী এদেশের কি বাইরে।
পর্যন্ত হ্যাঁ বাইরে। সম্মানিত দর্শক মণ্ডলী, যে স্কুলের গেট আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চকরিয়া উপজেলার উপকূলবর্তী এলাকা কোনাখালী, পার্শ্ববর্তী ঢেমুশিয়া, বদরখালী, পশ্চিম বড় বিহুলা, বিএমসর, এই মাঝখানে কোনাখালী ইউনিয়নের অবস্থান। পাশে মাতামুহুরী নদীর অববাহিকা, ওপারে উজানটিয়া, পেকুয়া উপজেলা সহ কোহলিয়া নদীর মোহনার সাথে বঙ্গোপসাগরের যে সংযোগস্থল, সবটি এখান থেকে অনায়াসে সহজে যাওয়া যায়। কোনাখালী ইউনিয়ন প্রাচীন চকরিয়ার মধ্যে এটিও একটি অন্যতম এলাকা, যদিও ইতিমধ্যে এই এলাকাটি বিএম সরের সাথে সংযুক্ত ছিল। অতীতে এই এলাকার বেশ কটি ওয়ার্ড এবং আশপাশের আরও বেশ কয়েকটি ওয়ার্ডের সমন্বয়ে গঠিত হয় কোনাখালী ইউনিয়ন পরিষদ। নটি ওয়ার্ডের মধ্যে জঙ্গলকাটাও একটি। জঙ্গলকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই প্রধান ফটক, যেটি গ্রামীণ সড়কের সাথে সংযোগ। এখানে রয়েছে বিদ্যালয়ের সার্বিক অবকাঠামো, তবে নেই একটি শিক্ষার্থীদের খেলাধুলার মাঠ, যেটি এখনও পীড়া দিচ্ছে স্থানীয় শিক্ষার্থী, অভিভাবক সহ সকলকে। প্রত্যেকেই একইভাবে দাবি জানাচ্ছেন যাতে খুব শিগগির জঙ্গলকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় এর পাশ ঘেঁষে শিক্ষার্থীদের খেলাধুলার জন্য একটি মাঠ তৈরি করা হয়। চকরিয়া উপজেলা প্রশাসন এবং রাজনৈতিক মহলের সুদৃষ্টি কামনা করছেন সকলে।